টি শার্টের গলার মেজারমেন্ট বড় হয়ে গেলে সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে চাইলে আপনি কমিয়ে ফেলতে পারেন। দেখুন, প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু একটি মার্ক করে নিন। এরপর শক্ত দেখে একটা সুতা নিয়ে ভিডিওতে দেখানো টেকনিকটা ফলো করুন। দেখুন, সুতা ঢুকিয়ে নিল। এরপরে আমরা একটা জিগজ্যাগ সেলাই করব রিবের মাঝখানে এবং রিবের নিচে নিডলটা বার করব। এভাবে করে আমরা পুরোটা সেলাই করব। একদম এই একই সিস্টেমে সেলাই করার পর যখন আমরা টান দিব তখন সুন্দর একটি ডিজাইন হওয়ার মাধ্যমে আমাদের এই নেকের বা গলার মেজারমেন্টটা কমে যাবে। দেখুন, ভিডিওতে যে টেকনিকে দেখা যাচ্ছে আপনারাও সেই টেকনিকে করবেন, তাহলে সুন্দর একটি ডিজাইন হবে, পাশাপাশি গলার মেজারমেন্টটা কমে যাবে। সেলাই করা হয়ে আসলো, সেলাই করা শেষ। দেখুন, সেলাই করা শেষ। এখন সুতা ধরে টান দিব। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন হয়েছে এবং গলার মেজারমেন্ট কিন্তু কমে গেল। দেখুন, এখন আমরা দেখব কত সুন্দর একটা ডিজাইন হলো। দেখুন কত ইউনিক একটি ডিজাইন হলো।